Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি, তবে একটু মনটা খুঁতখুত, আজকে কোনো ব্লগ যাচ্ছে না। মিনি ব্লগ বানিয়েছি ছোট্ট করে, তো সেটা তো পোস্ট করব। তো এরকম ভাবে মাঝখানে মানে সপ্তাহের মাঝে যদি ব্লগ গ্যাপ যায় না, সিরিয়াসলি ভালো লাগেই না, আমার তো একদমই না। কিন্তু কখনো কখনো কিছু করার থাকে না। তো কালকে সারাদিন ওরকম ভাবে আমি কিছু শ্যুট করে উঠতে পারিনি, তো একটুখানি বেশি ব্যস্ত ছিলাম অন্য কোনো কারণে, তো সেই জন্য আমি থাক, কোনো অসুবিধা নেই, মিনি ব্লগ করি। তো একটুখানি বিকেলবেলা মানে দুপুরবেলার দিকে গিয়েছিলাম বাবুদের সাথে, মানে বাবুদের পছন্দের মুভি দেখতে, বাচ্চাদের মুভি দেখতে। তো যাই হোক, বেশ ভালো লেগেছে। তা চলো, আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল এখন সাড়ে নটা বাজছে, এখন থেকে নিজের ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর পুজো দিয়ে উঠলাম একটু আগেই, তো পুজো দিয়ে মানে ঘরে গুড় চিড়ে আম সবকিছু দিয়ে এই যে পুজো দিয়েছি। তো এখনই মা জাস্ট প্রণাম করলো, তারপরে প্রসাদটা তুলে নিল। আর আমি এবারে চলে এসেছি রান্নাঘরে, চা বানাবো, ঠিক আছে? মানে আমার না চা খেতে প্রতিদিনই মন করে, কিন্তু মাঝে মাঝে আবার বর খায় না বলে আমি ওনার থাক খাবো না, কিন্তু মনটা প্রতিদিনই করে। তার যেহেতু উপাস করে আছি, তো একটা আমার কাছে কারণও আছে চা খাওয়ার, তাই তো? তো চলো সকাল সকাল তাহলে এখন চা বানাই, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো, দেখতে থাকো। তো এই যে গরমের মধ্যে গরম গরম চা আর বিস্কিট রেডি। না, এটা বিস্কিট বলবো না, এটা কুকিজ বলবো, তাই তো? Bakery biscuit, bakery biscuit. তো আমাদের ওখানে যে পাউরুটি কাকুরা আসে পক পক করে বাজিয়ে বাজিয়ে, মায়ের ওখানে কথা বলছি। এই বিস্কিটগুলো দেখলে পরে তাদের কথা খুব মনে পড়ে যায়। তাদের কাছে কেক, বিস্কিট, চান বিস্কিট সবই, মানে যেগুলো থাকে না আলাদা লেভেলের টেস্ট, সেগুলো আর এখানে খুঁজে পাই না। তো ওই এখানে সেদিন গেছিলাম চায়ের দোকানে চা খেতে বাইরে, তো সেখান থেকে বিস্কিটগুলো নিয়ে এসেছিলাম। বর বললো প্যাকেট নিয়ে নাও, তা প্যাকেটটা ছিল না দাদার কাছে, সেই জন্য বললাম ঠিক আছে ডাব্বাতে যটা আছে তটাই দিয়ে দাও। তো পাঁচ টাকা পিস নিল, তা ছিল মোটামুটি কুড়িটা, নিয়ে এলাম। তা যাই হোক, এটা লাস্ট, এতদিন ধরে খেয়ে খেয়ে শেষ হলো, তা আবার যাবো তখন নিয়ে আসবো। এটা চা খাওয়া, ভাত খাওয়া, খাবার খাওয়া সবটাই আমাদের এই এই এইটাই জায়গাটা ঠিকানা। তার কারণ যেহেতু এসি চলে না ফ্রেন্ডস, তো এই মেঝেটা না ঠান্ডা হয়ে থাকে, বলো গো।
আরে
আর বাইরে বারান্দাটা পুরো গরম হয়ে থাকে, তা এসিটা আর এখন এত এবছর এতটাই গরম পড়েছে না যে এসিটাও ম্যাক্সিমাম চলছে, মানে সকালবেলার দিকেও দুপুরবেলার দিকেও চালাতে হচ্ছে।
বাইরে গরম।
না তো আমরা জেনারেলি দুপুরে অ্যাভয়েড করি, রাত্রেই চালাই, কিন্তু পারা যাচ্ছে না আর কি। তা ঠিক আছে, আবার যেতে হবে, ফ্ল্যাটেও যাব। আর জুনেদ ভাইয়াকে একবার কল করেছিলাম, ফোনটা পিক করেনি অ্যাজ ইউজুয়াল।
হ্যাঁ,
দেখি আবার হয়তো আবার করবো, করবে বা নিজে এসে নিজেই কল করবে। তাই যে আমার দুই মামামের এখনো ঘুম ভাঙেনি, কিন্তু উঠতে বললে বলছে দাঁড়াও উঠছি মা। কালকে কাপড় গুটাইনি ফ্রেন্ডস, মানে ভেবেছিলাম রাত্রিবেলায় গুটিয়ে নেবো, কিন্তু রাত্রে যেহেতু আজকে মঙ্গলবার, তো কিচেন ক্লিন করতে করতে আমার সাড়ে দশটা বেজে গেছিলো, তাহলে থাক সকালেই গুটাবো। তাই ঠিক এরকমই হয়েছে লাস্ট দুদিন ধরে, মানে পরশুরটা ভেবেছি কালকে গুটাবো, কালকেরটা ভেবেছি আজকে গুটাবো। এক গাদা কাপড় হয়ে গেছে এখানে, তো এই জাস্ট গুটালাম, কিছু রাখাও হয়ে গিয়েছে, তাই এখানে কম লাগছে আরো। তাই এগুলো সব জায়গায় জায়গায় মানে তাই এগুলো সব জায়গায় জায়গায় রেখে এখন করবো বিছানাটা ক্লিন। আর ওদিকে কিন্তু তাল মিলিয়ে রান্নাটাও চাপিয়ে দিয়েছি, কারণ আবার যেতে হবে ফ্ল্যাটে, ওই প্রতিদিনকার মতোই ফ্ল্যাটে দৌড়ে যাচ্ছি, কিছু করার নেই। এখন আমাদের যা চলছে না এই গরমটার মধ্যে, এই বছর গরমকালটা না ফ্রেন্ডস খুব বাজে যাচ্ছে।
এগুলো কি করবে?
এই বাস্কেটগুলো এগুলো রাখবো, এগুলো কেচে নেবে তো আলমারির ভেতরে থেকে যাবে না,
হ্যাঁ, এগুলোতে এগুলোতে এগুলো হ্যাঁ জায়গা আছে,
এই বাস্কেটগুলো
এগুলোতে কিছু স্টোরেজ থেকে যাবে।
স্টোরেজ থেকে যাবে, করে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি, স্টকে জিনিস এনে ঠিক বলে।
হ্যাঁ সামনে থেকে আজকের মেনু কিন্তু সব সিদ্ধ সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, করলা আলু সিদ্ধ, কচু সিদ্ধ, ভাত, আর তার সাথে ঘি,
আর ভাতটাও সিদ্ধ।
ভাতটাও সিদ্ধ। আচ্ছা সবচেয়ে আগে ভেন্ডি সিদ্ধ দিয়ে মাখতে হবে। তো এখানে এই যে তুই মেয়েকে খেতে আমি খাইয়ে দিচ্ছি, কারণ সিদ্ধ সিদ্ধ যেহেতু আছে, জানি না ওরা ভালো খাবে তো। আগের বার ভালো খাইনি। হ্যাঁ আগের বার ভালোই খেয়েছি।
दाएं देख बाएं देख, चारों तरफ देख देख, चिंपू दाएं देख बाएं देख।
নন নিবি
কি দই খাবো, দাঁড়াও।
ভাতের সঙ্গে খাবি?
চিম্পু দাएं দেখ বাएं দেখ। হ্যাঁ হ্যাঁ মুখটা দেখো, দেখি মুখটা, বজরং বলি মতো করে রেখেছে।
কেন করেছে সেটাও দেখিয়ে দাও।
বাবু দেখিয়ে দাও তো কি আছে।
এই যে ড্যাড এটি নিয়ে এসে পরে সামনে রেখে দিয়েছে, তাই দেখে নিয়ে এই এক্সপ্রেশন এত খুশি হয়ে গেল একেবারে।
এটা ছোটটা পাওয়া যায় না এই ফ্লেভারের। এটা কি ফ্লেভার বাবু?
সবার খাওয়া কমপ্লিট ফ্রেন্ডস। এই যে দই চিড়া আম আর গুড় মেখে নিয়েছি আমার আর মায়ের জন্য, তা মাকে দিয়ে এলাম, এটা আমার।
তো এবারে বসে বসে তৃপ্তি করে খেয়ে নিই। আজকে না সকালবেলাতে সবাই ছাতু মুড়ি এরকমই খেয়েছে খাবার, তা আমি সবাইকে দিয়েছি, কিন্তু তারপরে নিজে খাবো খাবো করে না আর খাওয়াই হয়নি। আর সত্যি কথা বলতে খুব একটা খিদেও পাচ্ছিল না, কারণ ওই যে প্রসাদটা খেয়েছিলাম একটা লাড্ডু দই চিড়ে চার পাঁচ টুকরো আম আর কি, তো ওইগুলো খেয়ে না খিদেও পাচ্ছিল না। তারপর এক বোতল জল খেয়ে নিয়েছিলাম। তো ঠিক আছে, এখন টাইম খুব একটা হয়নি। আর আজকে না পুরো সিদ্ধ সিদ্ধি সবাইকে দিয়েছি, সবাই ভালোই খেয়েছে। কচু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, করলা আলু সিদ্ধ, ভাত আর তার সাথে দই, এই ছিল আজকে সবার মেনু। আর আমার আর মায়ের যেরকম থাকে মঙ্গলবারে সেরকমই। তো চলো খেয়ে নিই এবারে, তারপর খানিক বাদে যেতে হবে ফ্ল্যাটে। সকালে আর যাইনি, যেহেতু লেট হয়েই গেল, তো বর বললো এমনিতেও ছেলেগুলো না লাঞ্চে গিয়ে দু ঘন্টা বসেই থাকে, ওরা ওই মোবাইল খটর খটর করতে থাকে, কাজ করে না। তো ওই জন্য বললাম ওদের লাঞ্চ টাইমটা ওভার হোক, তারপর নয় যাবো, তাহলে বলবো কি করছে না করছে বুঝতে পারবো। তাই হচ্ছে ব্যাপার। তা চলো খেয়ে নি। আজকের ওয়েদারটা দেখে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, মাঝে মাঝে মেঘটাও ডাকছে। কি বলো বর,
হ্যাঁ, বৃষ্টি পড়বে,
পড়বে? এই তুমি বলে দিলে ব্যাস আর পড়বে না। সেদিনও পড়ছিল,
পড়বে না বৃষ্টি। আজকে কি বৃষ্টি পড়া ফালতু?
এবার না পড়লে তোমাকে পিটাবো।
হ্যাঁ, আমি দুটোই বলে দিয়েছি।
চলো ঢুকে নিয়ে আজকে একটু বেশি মাথাটা গরম হয়ে গেছিলো ফ্রেন্ডস। না ভেবেই এসেছিলাম যে আজকে যদি আমি এসে দেখি সেম সেম, তো একবার জুনেদ ভাইয়াকে আমাকে বলতেই হবে। এতদিন ধরে আমি কিছু বলিনি, নিজের মতো কাজ চলছিল, ঠিক আছে ঠিক আছে কোনো অসুবিধা নেই, কারণ কাজগুলো করে খুব সুন্দরভাবে। আজকে এসে পর আমি অ্যাকচুয়ালি লাস্ট পরশু কথা হয়েছিল যখন জুনেদ ভাইয়ার সাথে, বলেছিল ওয়াশরুমটা একদম ক্লিন হয়ে যাবে, ওয়াশরুমের কাজ কমপ্লিট হয়ে যাবে আজকের অবধি। আজকে দেখছি ওয়াশরুম একদম ওই রকম ভাবেই ধরা আছে, ওয়াশরুমে কিচ্ছু হয়নি। দিয়ে আমি এসে নিয়ে প্রচণ্ড রাগারাগি করেছি, প্রচণ্ড চিল্লাচ্ছিলাম। যখন আমি চিল্লাচ্ছিলাম তখনই প্লাম্বার ভাইয়া ওই দিক থেকে পেরাচ্ছিল, সে আবার এসে নিয়ে ভয়ে ঝটপট করে কাজ করতে আরম্ভ করে দিয়েছে। আমাকে বলছে ম্যাম আমার একটু কাজ আছে, আমি আজকেই শেষ করে দেবো। তা আমার রাগটা জুনেদ ভাইয়ার উপর এই জন্য ধরেছে ফ্রেন্ডস কি ভাইয়া এই কাজগুলো তো তোমাকে দাঁড়িয়ে করতে হয়, সেই মানুষটাকে বললে তাড়া দেবো তবে তো সে কাজটা হবে। এই এটা কিন্তু দু তিন দিন আগেই হয়ে যাওয়ার কথা ছিল ফ্রেন্ডস, কিন্তু না, যেহেতু জুনেদ ভাইয়া খুবই ঢিলা ছেড়ে দিয়েছে সেই জন্য। তা আমার বলার বক্তব্য লাস্ট তিন চার মাস হয়ে গেল ফ্রেন্ডস, আমরা একটুও হড়বড়ি করিনি, because আমাদেরও ছিল কি চলো সময় আছে, কি দরকার মানুষকে ব্যতিব্যস্ত করা, করছে করুক। বাট এটা এবার এরকম হয়ে গেছে এখনো অবধি ওই স্লো স্লোই চলছে, আর আমাদের আর সময় নেই, পুজো জাস্ট নেক্সট মাসেই আছে। এই যে এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমার বর আগেই বলেছিল ফ্রেন্ডস কার্ভ হবে জায়গাটা, রাউন্ড হবে, এই যে পেন্সিল দিয়ে করাই আছে এই জিনিসটা। কিন্তু এবার কি হয়েছে না, এখানের মাইকাটা আমরা চেঞ্জ করেছি, because যেটা আগে করেছিলাম সেটা আমাদের ভালো লাগছিল না, তো এবার মাইকা বসে গিয়েছে। এবার এটা এরকম ভাবে রাউন্ড হবে কি করে, তাহলে এবার এটা পুরো মাইকাটা নষ্ট হলো, নতুন আনতে হবে। তো যাই হোক আমরা জানি না, আমাদের তো ওরকমই কাজ চাই। তো এই যে এই জায়গাটা এবার রাউন্ড হবে, জানি না কিভাবে কি করবে, কালকে ভাইয়া বলেছে আসবে। তো আমি সকালবেলায় আসবোই, মানে আর কাজ যখন হচ্ছে ফ্রেন্ডস আজ প্রায় এক সপ্তাহ ধরে আমি বলছি কি একবার সবগুলো জায়গায় জায়গা থেকে সরিয়ে পড়ে একবার জায়গাটা ক্লিন হয়ে যাক। এখানে মাইকা পড়ে আছে, ওইখানে টাইলস পড়ে আছে, সেখানে তা পড়ে আছে, মানে কি বলবো, জিনিস মানে বিরক্ত লাগছে না জিনিসটা। কি হয়, টিপটপ ভাবে পাশের ফ্ল্যাটে যে কাজ হয়েছিল তাদের যত ভাঙাচোরা টাইলস সেই টাইমে আমাদের ব্যালকনিতে রাখা হয়েছে, because এই যে ব্যালকনি থেকে ব্যালকনি, তো আমাদের ব্যালকনিতে পার করে রাখা ছিল যে ওখানে কমপ্লিট হয়ে গেলে তারপর নিচে ডাম্প করে দিয়ে আসবে। সে নিচে ডাম্প আর করার টাইমই হচ্ছে না তাদের। তো যাই হোক, আজ একটু বেশি মাথাটা গরম হয়ে গিয়েছিল, তো যাবো না এখন বুঝলে, ওই প্লাম্বারের কাজটা কমপ্লিট হোক তবে গিয়েই যাবো। ওখানে গিয়ে দেখে একবার দাঁড়িয়ে দেখে নাও কি করছে না করছে। যাবো না আজকে, ঠিক করেছি আমি, মাথাটা গরম হয়ে গেছে, আর সময় নেই ফ্রেন্ডস। এক তো এত কষ্ট করে সবকিছু করা, তারপর যদি সুন্দরভাবে সেই দিনটাতে প্রেজেন্ট না হয়, গৃহপ্রবেশের দিনে আমাদের যেহেতু ফ্রেন্ডস আলাদা করে ভিডিও শ্যুট হবে, তো সেই কারণে আমাদের একটা স্বপ্ন আছে নানা রকমের। দেখো যে কোনো বড় অ্যাচিভমেন্টের একটা তো মানুষের থাকেই এক্সপেকটেশন কি এটা এরকমভাবে করবো সেরকমভাবে করবো। এবারে গৃহপ্রবেশের দিনও যদি এই দিকে কাজ চলে ওই দিকে কাজ চলে কীরকম লাগবে? আমাদের পুরো ঘরটার ভিডিও রেকর্ডিং হবে, তা বাদে আমাদের মানে আমাদের একটা ইচ্ছা আছে ফ্রেন্ডস কি একটা গানের উপরে আমরা পুরো শ্যুট করব। তো সেই সব জিনিসগুলো কখন কমপ্লিট হবে? যখন এই পুরো ঘরের কাজটা কমপ্লিট হবে। আর এতটা টাকা আমরা ইন্টেরিয়ারে লাগাচ্ছি শুধুমাত্র এই জন্য কি ফ্ল্যাটটা যেন সুন্দর হয়, তো সেই সুন্দরটাই যদি গৃহপ্রবেশের পরে আমরা অনুভব করি তাহলে কি মানে হলো? ভাইয়া কথা দিল যে কাল থেকে নাকি এখানে দাঁড়িয়ে থেকে কাজ করাবে, মানে এমনি এখনও আসে, বাট এরকম কি সপ্তাহে দুদিন তিন দিন আসছে, বাকি দিন আসছে না, এই ছেলেদের ভরসায় ছেড়ে দিচ্ছে। তো সেটাই আমি বললাম কি ভাইয়া এটাই তো ভুল না, তুমি যখন এত বড় একটা কাজ নিচ্ছ তোমাকে অন the spot থেকে কাজটা করাতে হবে। কিছু বলেনি জুনেদ ভাইয়ার এই জিনিসটা আমার ভালো লাগে, যখন কিছু বলি শোনে, এরকম নয় যে আমার কথার উপর সে আনকাই চিল্লালো, এই জিনিসটা থাকে না। তো যাই হোক দেখা যাক, কাজটা এখন কমপ্লিট করাতে হবে, এটা হচ্ছে মেন কথা।
हाँ, बाहर से मत खराब होगा। इसकी फिटिंग
ওখানে দুটো আসবে না জান, তিনটে না?
এখানে দুটো দুটো এখানে দুটো এখানে তিনটে।
हाँ, उसके बगल में तीन है।
और इधर वाले में तो वो दिख दिख रहा है।
ये वाली फिटिंग इसके अंदर जाएगी, इसमें मत्था टिक जाएगा।
हाँ,
भैया वो प्लम्बर भैया का नंबर है आपके पास?
सॉफ्टवेयर में सॉफ्टवेयर में खुल रहा है।
हाँ
হ্যাঁ
হ্যাঁ, এগুলো এতটাই সফট থাকে।
এটা তুমি টানবে এই সাইড থেকে না, এখন তো টানার থাকবে, ধরার থাকবে। ঠালো, এটা ঠালো,
হ্যাঁ হ্যাঁ স্মুথ আছে। হ্যাঁ, বরের জন্য এবার আমাকে লোকের কাছ থেকে সেফটি পিন চেয়ে নিয়ে আসতে হচ্ছে। এই লোকটা যে কি কি করে না, সিরিয়াসলি। পারো যে অনেক, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে অনেকবার বলেছি তুমি কাঠের জিনিসগুলোতে হাত দেবে না, সব সময় ওর খোঁচাখুচি করাটা স্বভাব, সব সময়।
বার করো, বার করো, এটা রেখে দিয়েছো যে।
বার করো, হয়ে গেছে, বার করে দিয়েছি।
বার করো। না না, এই তো আছে, এটা এটা কাঠেরটা।
কি ভয় পায় লোকটা। এই যে কাজ কমপ্লিট করে ধুয়ে এবার দিতে যাচ্ছি।
দিয়ে এলাম। আন্টি, আমি আন্টির কাছে সেফটি পিন কিনতে গেছিলাম, তো বলছে বেটা অমনি কিনতে তো পাবো না, মানে রাখিনি, কারণ ওই মুদি দোকান আর কি, সব গ্রসারি জিনিস পাওয়া যায়। তো বলছে কিন্তু এক আধটা দরকার হলে পাবি। তাহলে আমার একটাই দরকার, বর হাতের মধ্যে কাঠের টুকরো ঢুকিয়ে নিয়েছে, তো ওই দিল, দিয়ে আবার ধুয়ে দিয়ে এলাম। আর এই যে বলেছে সব জিনিসে হাত দেবে না। বৃষ্টি কিন্তু হয়নি, জাস্ট ছিটা ফোটা হয়েছে, তাতেই গাড়িটার এই অবস্থা। আরে হবি তো একটু ভালো করে হ, সে না, গাড়িটাও নোংরা হয়ে গেল আর বৃষ্টিটা হলো না। দেখো গো গাড়িটা কি হলো, দেখো খোলো। একটু মনটা ভালোই লাগছিল যে চলো এত জোরে হাওয়া দিচ্ছে, তাহলে ভালো করে একটু বৃষ্টি হবে। ও বাবা, বৃষ্টি হবে দিল্লিতে। সেই গরমকালে এখানে এই বর্ষাকালে এখানে বৃষ্টি হয় না। বিয়ের পর থেকে আমি তো কোনো বছর দেখিনি।
এটা ওয়াইপারটাও চালানো যাবে না, এমনি ভাবেই যেতে হবে।
না ওয়াইপার চালিও না, তুমি তো দেখতেই পাচ্ছ পুরো কাজটা এখন স্ক্র্যাচ হয়ে যাবে। তো প্লাম্বার ভাইয়া নিজের কাজ করছে বলে দিয়ে এলাম। তা আমি গেছি সেফটি পিন নিতে, আমাকে বলছে ম্যাম কোল্ড ড্রিঙ্ক পিলো। বললাম thank you ভাইয়া, বাট নেই। তো এই যে আমার বরের কাজ চলতেই থাকে, কখনো মোবাইল কখনো ল্যাপটপ, মাঝে মাঝে মোবাইলটা চেঞ্জ হয়ে ল্যাপটপ চলে আসে, বাট ওর কাজ এরকমই চলতে থাকে। কিছুই না, আমি খালি ওকে বললাম কি দেখো এই কালারটা এখানটাতে দেওয়া হলো, এই কালার নিয়ে কথা বলছিলাম, ও মা হঠাৎ করে পাল্লাগুলো তুলে নিয়ে গিয়ে লাগাতে গেল, যেন ও এখনই সেট করে দেবে ওইগুলো ওখানে। দিয়ে লাগাতে গিয়ে পরে বললাম না না ওটাই ভালো লাগছে, বলতে বলতে হঠাৎ করে লেগে গেল লেগে গেল ঢুকে গেল ঢুকে গেল, কি হলো পাল্লাটা নামিয়ে পড়ে বোঝাই দেখো ঢুকে গেল ঢুকে গেল। আর একটু কিছু হলে না ঘাবড়ে যায় পুরো। তাহলে তোমার তোলার কি দরকার, না তুমি ওটা লাগাবে না তুমি ওটা লাগাতে পারো, কোনোটাই না। তুমি কালারটা দেখো দূর থেকে বুঝে যাবে, তা না ওই পাল্লাগুলোকে তুলে তুলে ও সেট করছে। তা কাঠের জিনিস এখন ফিনিশিং হয়নি, তো ওইটাতে তো খচগুলো বেরিয়ে থাকবেই। কি বলতে চাও তুমি এই ব্যাপারে? আজকে লোকের কাছে সেফটি পিন চেয়ে নিয়ে পরে ঠিক করলাম, কাল থেকে আর করবো না যদি এরকম করেছো।
কি গরম। এটা
ফ্ল্যাটের নিচে বেশ বড় করে বসেছে কানা সুইটস, মানে কানা সুইটসটা যেখানে ছিল পুরোটা শিফট করে চলে এসেছে আমাদের ফ্ল্যাটের নিচে। তো আমার তো বেশ ভালো সুবিধা হয়েছে, because আমার না ম্যাক্সিমাম দিন মিষ্টি লাড্ডু এগুলো লাগে পুজো করার জন্য। তো এবার আর কাউকে খোসামদি করতে হবে না, যদিও বাবাকে খোসামদি করতে হয় না, বাবাকে বলা মাত্র কাজ হয়, কিন্তু এই যে আমার বরটাকে সকালে বলবো দুপুরে আনবে।
আর একটা প্লাস পয়েন্ট আছে, আর একটা প্লাস পয়েন্ট আছে, কখনো যদি ইমিডিয়েট গেস্ট চলে এলো, নিচে মিষ্টি কোল্ড ড্রিঙ্কস সব পেয়ে যাবে।
হ্যাঁ ফ্রিজে মিষ্টি, মানে ফ্রিজে কোল্ড ড্রিঙ্ক মিষ্টি যদি সবসময় নাও রাখি অসুবিধা কিছু নেই, নিচে যাও নাও আর আসো।
লিফটে যাও সরাসরি আমার নাও।
হ্যাঁ তো সেইখান থেকে আর কানা সুইটস যেহেতু ফ্রেন্ডস ওখানে আদা রসুন পেঁয়াজ কিচ্ছু ব্যবহার হয় না, আদার ব্যবহার হয়, রসুন পেঁয়াজ কিচ্ছু ব্যবহার হয় না, মানে পুরো ভেজ। আর তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, আর ঠিক সেই কারণেই না ফ্রেন্ডস ওরা চাউমিন টাউমিন কিচ্ছু রাখে না, সিঙ্গারা ব্রেড পাকোড়া জিলিপি আর মিষ্টির সব আইটেমগুলো রাখে। তো এখানে না প্রচন্ড আমার শশা মুড়ি খেতে মন করছিল, তো এই যে শশা মিক্সচার ছোলা ভেজা তেল দিয়ে মুড়ি মেখে আনলাম।
আর তার সাথে হচ্ছে গরম গরম কানা সুইটসের সমোসা। আচ্ছা, তা কালকে হচ্ছে ফাদার্স ডে, তা আজকে গিফট বানিয়ে পড়ানো হয়ে গেছে। আর হ্যাঁ, এটা মেডেল বানিয়েছে ড্যাডের জন্য ড্যাড।
মেডেল এটা ড্যাড লেখা আছে, আর এখানে আমাকে এঁকেছে।
বাহ, এটা চিম্পু মা।
একটা হাত বাবু লম্বা করে দিচ্ছে না?
আর দেখো এখানটা
ওরা এরকমই করে, ফাদার্স ডে হোক মাদার্স ডে হোক, আগের দিনে গিফট বানিয়ে নেয়, আর ওদের অপেক্ষা মানে তর্স হয় না আর কি আগের দিন।
আচ্ছা, এটা চম্পক নাকি?
আর হ্যাঁ, আর
হ্যাঁ,
বাহ বাহ
বারবার বলবে ড্যাড খোলো।
এইদিকে এইদিকে ওইদিকে।
বাহ বাহ।
আচ্ছা, তা মেডেলটা পরে থাকো বুঝলে,
হ্যাঁ হ্যাঁ, এর ব্যাগটা কোথায় জোগাড় করলে বাবু ছোট?
বিছানার নিচ থেকে। বললো মাম্মা আমার জানে রাখার জায়গা।
আরো প্যাকিং।
বাবা, এইসব ভিডিও দেখে হয়েছে, প্যাকিং এর উপর প্যাকিং।
না, আমরা নিজে করেছি, সব আইডিয়া আমাদের।
আচ্ছা,
দিদিটাতেও ব্যাগ পাবে।
দিদিরটা তো ব্যাচ আছে, এই জন্য সব এই সব কথা বলে দেবে, তারপর বলবে সারপ্রাইজ।
আগের থেকে সব বলে দাও।
এই যে
সারপ্রাইজ, বাহ। Pop number one
pop number one. আচ্ছা পড়ে নাও,
লে, হচ্ছেই না।
না হয়ে যাবে, পপ নাম্বার ওয়ান।
হবে হবে।
কত ছোট।
হ্যাঁ, তারপর
আরেকটা খুব ভালো লাগবে।
তারপরে এটা, বাবা,
এটা ও আচ্ছা, আমাকে বলে এলো, শোনো গো, তোলা ফটোটা দেখাও, ফটোটা দেখাও,
দাও আমি লাগিয়ে।
এই তো, এই তো, হ্যাঁ।
এদিকে আসো নাও। এই যে এটা হচ্ছে ফ্রেন্ডস, আমি মানে আমরা যখন হানিমুনে গিয়েছিলাম, এটা মানালির ফটো, ঠিক আছে? তো এই ধরো আমাকে কিচেনে বলে এলো, কি বলো তো, বলছে মা আমি ও ড্যাডের ওই ফটোটা নিয়ে বানাচ্ছি যেই টাইমে আমরা বনিনি, আমি বা চিম্পু কেউ বনিনি, তোমরা ঘুরতে গেছিলে, বননি কেউ,
এই তো
এমন জায়গা গেছে যেখানে স্নো আছে, আমাদেরকে নিয়েও যাওনি একবার।
তোমরা বননি তো কি করে নিয়ে যাব, এবার বনে গেছো, এবার গেলে নিয়ে যাব
কাশ্মীর।
দুটো।
কাশ্মীর।
হ্যাঁ, এই যে
ঠিক বলেছো।
এই
দাঁড়িয়ে গেল।
হ্যাঁ, দাঁড়িয়ে গেল।
দেখো ড্যাড, ড্যাড লিখে।
কালকে যখন যাচ্ছিলাম ফ্রেন্ডস ওই ইয়েতে স্পেসিফিকের মুভি দেখতে, তখন না ওইখানে আর কি বৈশালীতে তার রাস্তাতে পড়ে ওখানে যশোদা সুপার স্পেশালিস্ট হসপিটাল, যেখানে কিনা আমার চিম্পুমা হয়েছে। তা চিম্পু মায়ের ভাষাই হচ্ছে বনেছি। তো ওই রাস্তাটা দিয়ে গেলে পরে ও বলতে থাকে মা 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 এখানেই আমি বনেছি, এই হসপিটালটাতে আমি বনেছি। মানে ওইখানে গিয়ে বনেছে, তারপর ওদেরকে নিয়ে মানে ওকে নিয়ে এসেছি। তো এখন চম্পকও বনেছি বনেছি বলতে থাকে। আমাকে কিচেনে গিয়ে বলছে মা তুমি আর ড্যাড ঘুরতে গেছিলে যখন আমরা বনিনি, তখনকার ড্যাডের একটা ফটো নিয়ে আমি ওইটাতে ড্যাডের গিফট বানাচ্ছি। আর ঠিক আছে। তো যাই হোক ফ্রেন্ডস, ওই মুড়ি খাওয়ার পর আর ডিনার তো কিছুতেই করবো না, এটা তোমরা বুঝতেই পারছো না, সবাই বুঝতে কি করে পারবে, যারা অ্যাকচুয়ালি রেগুলার দেখো তারাই জানবে। তো অলরেডি পেট পুরো মানে ভরাই। আর এখন সত্যি কথা বলতে আমরা যদি সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে বা সাতটা থেকে আটটার মধ্যে কিছু খাচ্ছি, তো জেনারেলি আমরা ডিনারটা একেবারে স্কিপ করে দিই। হ্যাঁ, বেশি কি বেশি দুধ খেতেই পারি, কিন্তু এই গরমে দুধটা আর ভেতরে যাচ্ছে না আর কি, বিরক্ত লাগছে দুধ খেতে। তো প্রতিদিন দুধ থেকে যাচ্ছে, রেগুলার যে দুধ নেওয়া হতো এখন অল্টারনেট ডেতে নেওয়া হচ্ছে, কারণ ওই বাসি বাসি বানিয়ে তো লাভ নেই সেই কারণে।
তা খাওয়া দাওয়া সবই কমপ্লিট, যাবো এবার ব্রাশ করতে আর তারপরে শুয়ে পড়বো, ভিডিওটা এডিট করতে হবে। কালকে সকালবেলা উঠে না একেবারে চট জলদি ঘরের কাজগুলো আমাকে ফিনিশ করতে হবে, because কালকে এমনটাই ভেবে রেখেছি দশটার সময় বেরিয়ে যাবো ফ্ল্যাটে, জুনেদ ভাইয়া আসবে। তো এবার থেকে ফ্রেন্ডস এটাই ঠিক করে নিয়েছি, আর বেশি দিন টাইম নেই যেহেতু, তো সকাল বিকাল দুবেলাই যাবো, আর যদি দু তিন ঘন্টাও বসতে হয় ওখানে তাই বসবো, এরকমটাই করব। তাতে যতই অসুবিধা হোক করতেই হবে। দরকার পড়লে দশ দিন পরে ইন্টারনেটটা ওখানে কানেকশানটা করে নেবো। ইন্টারনেটে তো সব কিছু আমাদের হয়েই আছে, ডিভাইস বাগেরা সব চলে এসছে, ও তো আমরা এখন শিফট করিনি তাই জন্য ওখানে আমরা লাগাইনি, আদারওয়াইজ লাগানো হয়েই যেত। তো ওইখানে গিয়ে কাজ হয়ে যাবে। কি হয় না, আচ্ছা আমার না ওই আইআইডি থেকে যে আমি করে এসেছিলাম আমার যে প্রজেক্টে কাজ, সেই সব ভিডিওসগুলো ওই ভাইয়ারা এডিট করে আমাকে পাঠিয়ে দিয়েছে। এবার জাস্ট আমার রিভিউ করার আছে, আমি যখন ওকে করে দেবো ওরা ফাইনাল ওটা পোস্ট করবে। তো যে যেহেতু একটা গভর্নমেন্ট পোর্টালে ওটা পোস্ট হয়, তো সেই কারণে ফ্রেন্ডস ওটা একেবারে মানে কোনো ভুল থেকেও যেন ভুল না হয়। তো যেমনটা আমি আগেও শেয়ার করেছি যে তারা একদম প্রপার বাঙালি তো নয়, তাও আমি দেখেছি, আমি জাস্ট ভিডিওগুলো চালিয়ে চালিয়ে দেখছিলাম, খুব সুন্দর এডিট, তাদের তো এটা কাজ, তারা এডিট তো সুন্দর করবেই। তবে ব্যাপারটা হচ্ছে যে তাও আমাকে একবার দেখে নিতে বলেছে যে কোথাও যদি কিছু এরকম আছে কি একটা কথা রিপিট হয়ে আছে, বা হয়তো কোনো কথা যেটা বলার মানে ওখানে রাখার দরকার নেই, কেটে দিতে হবে, এই জিনিসগুলো আমাকে জাস্ট একবার চেক করতে হবে। তো এবার এগুলোর জন্য তো আমার একটা টাইম লাগবে। এবার ভেবেছিলাম যে ফ্ল্যাটে গিয়ে বসে বসে আমি ওগুলো চেক করে নেবো, তার তাহলে কি হবে, ওখানে থাকাও হবে, কাজটা দেখাও হবে, আমার নিজের কাজও করা হবে। কিন্তু বর বলছে ওটার জন্য ইন্টারনেট চাই, ইয়া তো এমনি করতে হবে কি ওই ইউটিউব থেকে ভিডিওগুলো আমাকে ডাউনলোড করে নিতে হবে, তারপর ওখানে গিয়ে করতে পারি। এখন দেখা যাক, সেটা নয় কিছু নিজের মতো করে ব্যবস্থা করব, কারণ সব দিকটাই তো সামলাতে হবে, এটাই হচ্ছে ব্যাপার, কোনোটাই বাদ দেওয়া যাবে না। আর হ্যাঁ, ওদের ওখান থেকে আরেকটা প্রজেক্ট এসছে আর কি, যেটার উপর আবারও আমাকে যেতে হবে, কাজ করতে হবে। তো ব্যাপারটা হচ্ছে কি এখনো বলিনি কবে যাব, তবে হ্যাঁ খুব জলদি এদিকেই চলে যাব, যাই হোক সেটা তো তোমরা জানতেই পারবে। তা এখন যেটা করবো, ব্রাশ করবো। ব্রাশ করতেই যাচ্ছিলাম, বড়বাবু ব্রাশ করছিল তাই চলে এলাম। তো এবার ব্রাশ ট্রাশ করে ভিডিওটা এডিট করে ফ্রেন্ড শুয়ে পড়বো। খুব একটা টাইম হচ্ছে না, সাড়ে দশটা এখনো বাজেনি, লেট করে লাভ নেই, তাহলে সকালবেলা উঠতে অসুবিধা হবে। তা চলো আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো না লেগেছে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি কিছু ভালো লেগেছে তো এটাই রিকোয়েস্ট করবো কি আমার চ্যানেলটাকে সাপোর্ট করো ফ্রেন্ডস। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য good night, love you all, tata.